এটা সবসময় আমার জন্য যদি টিম জেতে সেটা সবসময় আমার ভালো লাগে।
বিশ্বকাপ যাবার আগে জিম্বাবুয়ের দলটা টাইগারদের মনে ভয় ধরাচ্ছে। চতুর্থ টি-20তে রানটা তো খুব বেশি নয়, 144 রানের টার্গেট। রোডেশিয়ানদের এক দুজন সাদামাটা রান করলেই প্রতিপক্ষের জন্য চাপ সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। একটা সময় মনে হচ্ছিল সাকিব মুস্তাফিজ সৌম্যদের প্রত্যাবর্তনের ম্যাচটা বুঝি হারতে হবে, কিন্তু সাকিব মুস্তাফিজ শান্তর দুর্দান্ত ফিল্ডিং, তাসকিনদের অ্যাকিউরেসিতে কোনো মতে মান বাঁচল বাংলাদেশ দলের। জয় এলো 5 রানের। সাকিব আল হাসানের হাতে শেষ ওভারের নাটক তৈরি করবার দায়িত্ব। জিম্বাবুয়ের টেলেন্ডাররা ব্যবধান কমিয়ে আনে মোটে 7 রানে। জিততে শেষ 3 বলে প্রয়োজন ছিল 7 রান। 6 রান হলে স্কোর সমান। সেখান থেকে চাপের মুহূর্তে সাকিবের সামনে চোখ রাঙানি দিতে পারেনি লোয়ার অর্ডার। সাকিবের চতুরতায় ম্যাচ বের হলো 5 রানে। সাকিবও 2 বলে মুজারাবানি ও রিচার্ড এনগারাভাদের ফিরিয়ে জয় নিশ্চিত করেন। এছাড়া ডেথে সত্যিকার অর্থে আইপিএল ফেরত মুস্তাফিজ উন্নতি করেছেন। তার চতুরতায় চেন্নাই সুপার কিংসের থেকে অর্জিত অভিজ্ঞতার ফল মিলল। উইকেটটা স্লো থাকায় মুস্তাফিজের সুবিধা হয়েছে। 4 ওভারে 19 রান খরচায় 3টা উইকেট নিয়েছেন মুস্তাফিজ। তাও কোন তিনের? যথারীতি 144 রানের টার্গেটে ব্যাট করতে থাকা Ryan Burl, Luke Jongwe, Faraz Akram এদের। মূলত এরা থিতু হতে চেয়েছিলেন, ফিজের কাছে শেষ রক্ষা হয়নি। সিনিয়র shakib al hasan 4 উইকেট নিয়েছেন, ইকোনমিটা 9-এর মতো ছিল। তবে ড্যাশিং সাকিব জানেন মিরপুরে কিভাবে আটকাতে হয়, ফাঁদে ফেলতে হয়। সাকিবের জালে ধরা পড়েন জিম্বাবুয়ের মারুমানি, ভয়ঙ্কর জোনাথন ক্যাম্বেল, মুজারাবানি, এনগারাভা। নাজমুল শান্ত শেষ দিকে এই 6টা না ঠেকালে দলের জন্য মহাবিপদ হতে পারত। ব্যাটিং ফর্ম নিয়ে চিন্তা থাকলেও ফিল্ডিংয়ে নৈপুণ্য প্রদর্শনে জান বাজি রেখেছেন ক্যাপ্টেন শান্ত। পঞ্চম ও শেষ টি-20 রবিবার, সেটাই বিশ্বকাপের আগে এবার দেশের মাটিতে সর্বশেষ ম্যাচ জাতীয় দলের।
আজকের ম্যাচের নায়ক অবশ্যই সাকিব, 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 সাকিব।
এটা আসলে জিম্বাবুয়ের সাথে যেভাবে ওরা খেলেছে, 100 এতটা 5 রানের ম্যাচ জেতা, ঠিক আছে, এটা আশা করা যায় না জিম্বাবুয়ের সাথে। ওরা বিশ্বকাপে ওরা কি করবে এই দল নিয়ে? শান্ত চলে না, শান্তকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া উচিত এবং ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া উচিত এবং ওকে দলেই রাখা যাবে না, দল থেকে বাদ দেওয়া উচিত। তার কোনো পারফরমেন্স নাই, তার কোনো কিচ্ছু নাই, সে কিসের ক্যাপ্টেন আর কিসের প্লেয়ার? ওর সে ভালো ভালো প্লেয়াররা তাদেরকে বসিয়ে রাখে, পানি টানায়, তাদেরকে দিয়ে খেলায় না, আর সে তার কোনো পারফরমেন্স নাই, তার কোনো ব্যাটিং ভালো না, বোলিং পারে না, কোনো কিছুই শেখ না, তা আবার 3 ফর্মের ক্যাপ্টেন। আমার মতে বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন্সি, আর তামিমকে দলে বিশ্বকাপে দলে স্কোরে রাখা উচিত।